আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি কোরআন মাজিদ নাজিল করেছি মহিমান্বিত রজনীতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি জানেন কি মহিমান্বিত রজনী কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মহিমান্বিত রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। মহিমান্বিত রজনীতে জিব্রাইল আলাইহিসসালাম অসংখ্য ফেরেশতা নিয়ে এই রাত্রিতে অবতীর্ণ হন আপনার প্রতিপালকের অনুমতিক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। শান্তি শান্তি সেই রাত্রিতে ফজরের অভ্যুদয় পর্যন্ত।